আরে তোমরা দৌড়তাছো কেন?
দি তো ভাই, আপনার বাসাটা কোন দিকে? চলেন একদিন দেখা করি। ও বাসা বাসা, রাসেল ভাই, রাসেল ভাই।
এই বেটা কোথায় দেখো রাসেল ভাইপার, নিচের দিকে তাকা।
আপনারা সবাই সতর্ক থাকুন। এই বেড়াতে বেড়া কি বাবার বার গোরস কেন রে?
আর রাসেল ভাইপার তাড়াতাড়ি আয় বেটা, বাজার সময় চলে যেতেছে।
কি রাসেল ভাইপার?
রাসেল ভাই কই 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 কই?
কই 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 কই?
সোনা বন্ধু তুই আমার বোতা দাও দেখাই টালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
আরে ভাই ভিডিও তো চলতেছে।
আরে তুই বেটা মানে আগে কইতি না, তোর ক্যামেরার সাথে ক্যামেরার সাথে। দর্শক বিন্দু, আমাদের এই বাংলাদেশে ফার্ম মুরগির ডিম মাত্র তেরো টাকা করে, আর আমাদের বাংলাদেশের ডিম মাত্র পনেরো টাকা। তো আমাদের কোনটার বেশি লাভ? আমাদের কি ফার্ম মুরগির ডিম লাভ নাকি হাঁসের মুরগির ডিম? হাঁসের ডিম তেরো পনেরো।
কি রে এতে এগুলা কি বলতাছে? এতে কি ডিমের কথা বলতাছে? এতে বলবো রাসেল ভাইপার সম্পর্কে, এতে এগুলা কি বলে? এই বেড়া তুই এগুলা কি বলস বেড়া? আর তুই বলবি রাসেল ভাইপার সম্পর্কে না, তুই কি এর ডিমের কথা বলতাছস?
ও ও ও ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
কি এর ভিডিও বন্ধ করবি? এটা তো লাইভ চলতেছে।
আরে তুই বেটা আমার আগে কইতি না লাইভ চলতেছে বেটা, দুফাই যা দুফাই যা। তো দর্শক বিন্দু, আপনাদের মাঝে আমি আলিদ বলতেছি, আর আমার ক্যামেরাম্যানের নাম আমি জানি না।
হালার থালা বলে আমার নাম জানে না।
আমাদের বাংলাদেশে কোথায় থেকে একটা সাপ চলে এসেছে, সাপের নামটা হলো কিনা রাসেলস বাই রাসেল বাই পাপ রাসেল বাই বাই কিনা রাসেল বাই রাসেল বাই বাই।
আরে বেড়া তুই কি কইতাছ? রাসেল বাই বাই না তো রাসেল ভাইপার।
আরে তোরটা আর আমারটা রাসেল বাই বাই দুটোটা একই, বুঝছস? আরে যা ধরলাম তোরটাই হইছে, যা যা ধরলাম তোরটাই হইছে, হইসবো। কোথায় থেকে চলে এসেছে আমাদের এই রাসেল বাই বাই? আমাদের এই বাংলাদেশে অনেক জায়গায় চলে এসেছে এই রাসেল বাই বাই। তো আমরা এই রাসেল বাই বাই সম্পর্কে কিছু কথা বলতে চাইছি, তো সবাই আমাদের এই লাইভে অ্যাক্টিভ থাকেন।
কি রে এতে কই গেলে? এতে তো হবে এখানে দেখছি। কি রে এতে কই গেলে? এতে এতে তো হবে এখানে দেখছি। দূর আর কত আইটেম তাহলে তো হাইতাছিও না। কি রে এতে এখানে কি করে? হালার থালা তুই এখানে মেয়ে চাইতে আইছস, এখানে তো লাইভ চলেন না।
ও সরি সরি সরি, দে চল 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 চল,
হাই হাই হালার থালা।
আচ্ছা চল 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 চল, আর দে দে যা, সুন্দর এই ক্যামেরা তো যা, দুবাই যা দুবাই যা দুবাই যা। তো দর্শক বিন্দু, আমাদের এই বাংলাদেশে কিন্তু চলে এসেছে কি রাসেল ভাই ভাই নাকি রাসেল ভাইপার, একটা হলেই চলবো। কিন্তু আমাদের বাংলাদেশে অনেক জেলায় কিন্তু ঢুকে গেছে এই রাসেল ভাই ভাই। তো অনেকে কামড় মারছে, অনেকে এই রাসেল ভাইপার কামড়ে মারাও গেছে, কিন্তু আমাদের এই অঞ্চলে কিন্তু আসতে পারে না, কারণ আমি আছি আর আমি অনেক সাহসী, আর আমাকে কামড় মারতে দূর দূরের কথা কেউ টাচও করতে পারবে না।
তো কি রে আমার ঠ্যাং এটা কি রাসেল ভাইপার নিয়ে কামড় দিল আমারে? ওরে আমার তো ভয় লাগেছে। রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ও বাসা বাসা, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
এই বেটা কোথায় দেখো রাসেল ভাইপার? নিচের দিকে তাকা। কোথায় দিকে তো আসে এসব বস্তি। যা বেটা ঠিক করে ভিডিও কর।
হা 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 হা, এ হুদায় মাইর খাইছে। হা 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 হা।
তুই একটু বেশি হাসাছস না, তুই একটু বেশি হাসাছস, থাম। তোর এই মাসের টাকা আমার পকেটে ঢুকে দিতেছে, তুই থাম।
আচ্ছা ভাইয়া ঠিক আছে ঠিক আছে, আপনি ভিডিও করেন, আর কইতেন না ভাইয়া।
হ্যাঁ দে, ঠিক করে ক্যামেরা ধর, সুন্দর ক্যামেরা ধর। তো দর্শক, আমাদের এই বাংলাদেশে কোথায় থেকে চলে এসেছে এই রাসেল ভাইপারটা? আর রাসেল ভাইপার কোথায় থাকে জানেন? ঝোপঝাপ, ঝোপঝাপের ভিতরে, জঙ্গলের ভিতরে এবং ক্ষেত খামারের ভিতরে এবং জমির ভিতরে থাকে কিন্তু বেশিরভাগ এই রাসেল ভাইপারটা দেখা যাচ্ছে। তো আপনারা সবাই সতর্ক থাকুন। এই বেড়াতে বেড়া কি বাবার বার গোরস কেন রে?
আরে ভাই আপনি ঘুরতেছেন দেখিয়ে তো আমি ঘুরতেছি।
আরে ঠিক আছে, সুন্দর ঠিক, এবার আর আর কোনো ভুল করবি না। ওই জায়গা দিয়ে খারো খারো, সুন্দর ক্যামেরা দে, হ্যাঁ রেডি, সুন্দর ক্যামেরা দে, স্টার দে। তো আপনারা যারা এই যে জমিতে কাজ করেন, যারা এই যে ক্ষেত খামারে কাজ করেন, যারা কৃষক, যারা ধান মুন কাটেন, জমির ভিতরে কিন্তু এই রাসেল ভাইপার বেশিরভাগ থাকে। আর আমাকে দেখে কিছু শিখুন। আমরা দেখেন কত নিরাপদ স্থানে ভিডিও বানাইতেছি, এখানে কোনো ঝোপঝাপ নাই, কোনো মানে জমি কোনো কিছু নাই। তো আমাদের দেখে কিছু শিখুন। দেখেন আমাদের চারিপাশটা দেখেন, দেখেন সুন্দর থেকে আমাদের চারিপাশটা দেখেন।
আরে বেড়া তুই কি কইতাছিস, আমরা তো জব যাবার ভিতরে ভিডিও বানাইতেছি।
আরে তুই তো ঠিক কথা কই, আমরা তো জঙ্গলের ভিতরে ভিডিও বানাইতেছি, তুই বেটা আমার আগে কইবি না বেটা। এই এটা জায়গা দিয়ে তো সপ্তাহে বেশি বেটা, ক্যামেরা বন্ধ কর, দোফাই চল বেটা,
আরে ভাই থামেন, আমি যামু তো।
বেটা দোফাই বেটা, নিজে পাসলে বাপের নাম দোফাই আয় বেটা, দোফাই আয়, দোফাই আয়। ও ও আর একটু খাইলাম অলরেডি সাপের কামড়। ও মা গুমা, তোরে কইছো বেটা, তুই আরে কইতে না আগে না জঙ্গলের ভিতরে আমরা ভিডিও বানাইতেছি, তো তোর ভিডিও মানে মানিতাম না। উহ কি জঙ্গলের ভিতরে না তো সাপ থাকতে তো কামড় মারি বেটা, আমরা আর একটু কামড় খাইলামই হইলে। উহ বাচ্চা শিকারে। উহ
আমি তো আপনার ওই জায়গায় ভিডিও বানাইতে মানা করছি, আপনি তো ওই জায়গায় পেশাব করতে করতে ভিডিও বানাইতেছেন।
আরে চুপ কর, চুপ কর। উহ বেটা ক্যামেরা বন্ধ কর বেটা, দূর হোক ক্যামেরা বন্ধ কর। উহ আর একটু সাপের কামড় খাইলাম হইলে অন ক্যামেরা চালু রাখছি।
আর রাসেল ভাইপার তাড়াতাড়ি আয় বেটা, বাজারের সময় চলে যেতেছে।
কি রাসেল ভাই কই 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 কই?
রাসেল ভাইপার কই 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 কই, আর দোফাই দোফাই চল, দোফাই চল, দোফাই চল।
কিরে পাগলগুলো এরকম ধরে কা? এবার এই তোদের কি হয়েছে?
আরে ভাই আপনি তো বলছেন কি রাসেল ভাইপার আইতাছে,
ও রাসেল ভাইপার তো আমার ভাই।
মানে?
রাসেল হয়েছে আমার ভাইয়ের নাম, কিন্তু এখন ইউটিউব ফেসবুকে রাসেল ভাইপার সাপ এমনভাবে ভাইরাল হয়েছে, তাই আমি শখ করে আমার ভাইয়ের নাম রাসেল ভাইপার রাখছি, তাই আমি ওরে রাসেল ভাইপার ডাকি।
হালার থালা থাম তুই, এ আমার লগে ফাইজলামি করে, এই আজকে মাইরে পালাম, থাম তুই বেড়া।
হ্যালো তালা, এই থাম থাম, এই থাম, এটা তুই থাম, তোর লগে তোর বড় ভাই আছে, আমি এটা দেখতেছি, তুই না থাম, তুই থাম। হলর থল, হলর থল, ল তুই ল বেটা, তুই আঙ্গুলকে ফাইজলামি করস না, তুই আঙ্গুলকে ফাইজলামি করস।
তুই আমার মারছস এ রাসেল ভাইপার?
ভাই সরি, ভাই সরি, ডাকেন না ভাই।
আরে বেটা রাসেল ভাইপার আমার ভাইয়ের নাম।
ভাই রাসেল ভাই ভাইয়ের নাম হোক, আমি রাসেল ভাই সাপ ফোন নেই, বয়ফ্রেন্ড নাম ফোন নেই, বয়ফ্রেন্ড ভাই থাকেন।
কোন হালার উত্থালার সাথে দেখা হইলো, বাজার যাওয়ার সময়টাও চলে যাচ্ছে। এ রাসেল ভাইপার তাড়াতাড়ি আয়।
বেটা দোফাই চল, দোফাই চল, রাসেল ভাইপার আইতাছে।
কি হয়েছে? আর এটা তাদের ভাইয়ের নাম।
বেটা তোর ভাইয়ের নাম হোক যার নাম হোক, বেটা রাসেল ভাইপার নাম শুনলে আমি ভয়। বেটা দোফাই চল, বেটা দোফাই চল।
চল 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 চল।
আরে থাম তো, দেখ তো এই গর্তে কেমন চিজ চিজ করে একটা আওয়াজ হইতাছে।
কই শুনি তো। হরে বন্ধু, এখান থেকে তো কি একটা ছিস ছিস আওয়াজ আসতেছে।
আমি শুনছি রাসেল ভাইপারকে চিজ চিজ করে আওয়াজ দে, এই ঘরের সামনে বেশিক্ষণ থাকা যেত না বন্ধু, দোফাই চল, নাহলে রাসেল ভাইপার I যাবো, চল দোফাই।
চল চল চল। আরে তোমরা দৌড়তাছো কেন?
আরে আপু এটা কি আপনাকে ঘর নি? এই ঘরে আমি শুনছি কি চিজ চিজ একটা আওয়াজ, এটার মধ্যে রাসেল ভাইপার আছে আপু এই ঘরে।
আরে এটা তো সাপের আওয়াজ না, এটা তো একটা কুকারের আওয়াজ।
আরে আপু মানে কি বলুম যে ওই যে ওই ছেলেটা দেখতেছেন না, ও মানে একটু বেশি ভয় পারে, ও বলতেছে কি এই ঘরে রাসেল ভাইপার আছে। আমি বলি এই ঘরে কোনো রাসেল ভাইপার নাই, এতে ও ভয় পায় আছে। ও দৌড় মারছে দেখে আমি একটু দৌড় মারছি, না হলে আমি কোনো সাপকে দেখে কোনো ভয় পাই না, কি এর সাপ। আর একটা কথা বলতে আপু আপনি অনেক সুন্দর এবং কিউট।
সত্যি বলতেছ?
এ কে রে আমার বউ সাথে নষ্ট আমি করতেছে? কি আমার বউ সুন্দর মানে? এই তুই ঘরে ঢুক, যা তুই ঘরে ঢুক। হালার উথালা তোরা আমার বউ সাথে নষ্ট আমি করস, দাঁড়া বেটা এই ল।
আই তো ভাই, ও হাঁপাইছি গারে, শান্তি পাই না, কোনো জায়গায় শান্তি পাই না। উহ মা ওহ,
থাম একটু ফেসবুকে ঢুকি।
এটা ফেসবুকে কি করবে, এটা ফেসবুকে কিছু আসেনি দূর। উহ
আরে বন্ধু এটা আমি কি দেখতেছি?
আরে বেটা কি দেখতেছস, বেটা কি দেখতেছস, দূর
আরে বন্ধু এটা আমি কি দেখতেছি?
কি দেখতেছস, কি দেখতেছস,
আরে বন্ধু আমি এটা কি দেখতেছি? ফেসবুকে আমাকে রাসেল ভাইপারের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
কই দেখি তো একটু। রাসেল বাবা তোরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি ফেসবুকে, মানে ফেসবুকে রাসেল বাবা চলে আইছে। আমি আর জীবন ফেসবুক, তুই বেটা ফেসবুকে দোফাই বাইরে বেটা, তুই দোফাই ফেসবুকতে বাইরে, তুই দোফাই।
থাম আজকে ফেসবুক কাটতে আলাম।
আদে কাট কাট।
কাটছি বন্ধু, থাম এবার একটু টিকটকে ঢুকি।
আচ্ছা টিকটক চালালে কোনো সমস্যা নেই, টিকটক চালা কোনো সমস্যা নেই, ফেসবুক আর ঢুকিস না। উমা গুমা, আরে কি দেখতেছস,
ওরে বন্ধু এটা আমি কি দেখতেছি? দেখ রাসেল ভাইপার আমার কি একটা মেসেজ করছে।
কি দি তো কি লিখছে দি তো, ভাই আপনার বাসাটা কোন দিকে, চলেন একদিন দেখা করি।
ভাই এখন আমি কি করুম?
তা দোফাই মোবাইল দে, মোবাইল দে। মাফ করেন ভাই, আজ জীবনে তো টিকটক ফেসবুক কোনো কিছু রাইস না, এই যে বোনটা বন্ধ করলাম। আর আমরা যে জায়গায় বই রয়েছে না তো সাপ থাকতে রে বেটা, দোফাই চল, সাপের না কামড় খাইলে সাপের কামড় মাইতে মনে কর আজ জীবনে ভিডিও মাইতে না, দোফাই চল। ও এই দোফাই আয়, দোফাই আয়, আয় দোফাই আয়, তুই দোফাই আয়।
ওমা, আরে ভাই থামেন, আমি যামু তো, থামেন।
ও উমা ও আজকে সারা বেল দৌড়ে সাপের ভয়ে কোনো জায়গায় বইতে পারি না, খাড় হইতে পারি না।
ও
ও আর কি আর ভিডিও বানাইবো, ও মা গো।
কি রে চাচা দিয়ে জমির ভিতরে যেন কি কাম করতেছে, কি জমির ভিতরে কত জংলা, চাচা কি ভয় লাগে না? কোন সময় রাসেল ভাই আর দিব কামড়, এই সময় বুঝবো মজা।
চলেন ভাই তাহলে একটা ভিডিও করি।
ও ঠিক করে আজকে সারা বেলা তো কোনো ভিডিওই বানাইছি না, চল এই চাচারে লই একটা ভিডিও বানাই, তুই দেখবি ভিউজ উঠবে বেশি। তুই ক্যামেরা চালু কর, সুন্দর ক্যামেরা চালু কর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আয় সুন্দর, পিছিয়ে পিছিয়ে দুফায় আয় দুফায় আয় দুফায় আয়। ওরে একটা ভিডিও বানাই তুই, দুফায় আয়, সাবধানে আছে সাবধানে আছে, পড়বি তুই যে না, সুন্দর দুফায় আয় দুফায় আয়।
থামেন আইতাছি।
এই আস্তে আস্তে নাম আস্তে আস্তে নাম, এই জায়গা সুন্দর ক্যামেরাটা ধর, বুঝছস? যেন রাখ ঠিক করে ধর। কি আছে চাচা আপনি এখানে কি করেন? আরে চাচা আপনি এই জমির ভিতরে কাজ করতেছেন, এই জমির ভিতরে দেখেন কত ঝুপঝাপ, আর আমাদের বাংলাদেশে সাপ বাড়ছে আপনি জানেন না? আর দেখেন কত ঝুপঝাপ, এর ভিতরে তো সাপ থাকতে পারে, আর দুই সাপে তো আপনার কামড় মারে তো আপনি দেখবেন ডাইরেক্ট মরিয়ে যাবেন, কেন আপনি না ভয় পেয়ে কাম করতেছেন।
কি আর রাসেল ভাইপার, কি আর সাপ, কত সাপ দেখছি জীবনে। আমার ঘরে আমার বউ তো একটা রাসেল ভাইপার, প্রতিদিন তার ছবল খায়, কিছু হয় না। আর এই সামান্য সাপ আমার কি করব?
আরে চাচা এই ঝুপঝাপ দেখতেছেন না, এই ঝুপঝাপের ভিতরে তো সাপ থাকে, আর রাসেল ভাইপার সাপ, আর তো কামড় মারে আপনারে কি হইব জানেননি? একদম তো বিছনা ছুঁয়ে থাকবেন আর উঠতেও পারতেন না।
আরে এই জমিতে চাষবাস করে তো আমার সংসার চলে, আমি এখান থেকে যাইতে পারবো না। তোমার ভয় লাগলে তুমি যাও গা।
আরে চাচা চলে আসেন, সাপ থাকতে পারে।
না বাবা, তোমার ভয় লাগলে তুমি যাও।
আচ্ছা চাচা থাকলে থাকেন, দেখে শুকে কাম করেন যেন, সাপ থাকতেই পারে। আচ্ছা চাচা থাকেন, যাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমাদের বাংলাদেশে কিন্তু রাসেল ভাইপার সাপ মানে আগেও ছিল, এখনও আছে, কিন্তু আমাদের এই বাংলাদেশে ইউটিউব, ফেসবুক এবং টিকটকে এমনভাবে এই গুজবটা ছড়াইতেছে যে যারা এমন কি কৃষিকাজ করেন তারা মানে তাদের মনে আরও ভয় ঢুকে গেছে। সাপ আছে কিন্তু অত বেশি আসে না, যারা যারা গুজব ছড়িয়ে মানে আপনাদেরকে ভয় দেখা গেছে, আপনারা ভয় পাবেন না। আর আরেকটা কথাই বলুম, আপনারা সাপকে না ভয় পেয়ে আল্লাহকে ভয় পান। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।